Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, নতুন বছরের শুরুতেই আপনার আর্থিক উন্নতি শুরু হবে। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের নতুন বছরের শুভেচ্ছা জানাই প্রত্যেককে। তো আজকে নতুন বছর, তো নতুন বছর থেকেই আপনাদের আর্থিক উন্নতি শুরু হবে এবং এটা আপনারা নিজেদের হাত দেখে বুঝতে পারবেন। তো যে কথাগুলো আজকের ভিডিওতে আমি বলবো, এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই প্রত্যেককে ভিডিওটা দেখবেন, আপনি ছেলে হন বা মেয়ে। দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আজকের যে বিষয়টা আমি আলোচনা করছি, এটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে অবশ্যই কমেন্টে জানাবেন আজকের এই ভিডিওটা কীরকম হয়েছে, আপনাদের ক্ষেত্রে কতটা সঠিক হয়েছে, আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে আপনারা অবশ্যই জানান। তো কথা না বাড়িয়ে চলুন, নতুন বছরের শুরুতেই আপনার আর্থিক উন্নতি হবে সেটা আপনি নিজের হাত দেখে বুঝে নিন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, হাতটাকে সোজাভাবে ধরতে হবে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, আর পর্যাপ্ত সূর্যের আলোতে নিজের হাতটা দেখুন। এই দুটো শর্ত আপনারা অবশ্যই পালন করবেন, তাহলে পরে হাতের রেখা বুঝতে আপনাদের সুবিধা হবে। তো প্রথমে দেখুন আপনার হাতে আমি যে স্থানটা বলবো সেই স্থানটার দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে আপনার এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, তর্জনী আঙুল, এবং এই তর্জনী আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই গোল করে যে অংশটা দেখাচ্ছি, এই টোটাল অংশটাই হচ্ছে আপনার জুপিটার মাউন্ট, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র। তো আপনারা আপনাদের হাতে এই বৃহস্পতির স্থানের দিকে একটু ভালো করে প্রত্যেকে লক্ষ্য করুন। দিয়ে এবার যে চিহ্ন বা রেখাটা দেখাবো এটা আপনার হাতে আছে কিনা দেখুন। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের দুটো রেখা থাকে বা তার বেশি থাকলেও হবে, একের অধিক যদি এরকম রেখা থাকে তো আপনার অবশ্যই আর্থিক উন্নতি হবে একাধিক উপায়ে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা একের অধিক, তাহলে পরে আপনার একাধিক উপায়ে ইনকাম হবে নতুন বছরের শুরুতেই। এরপরে আপনারা দেখুন আপনার হাতে, আমি আপনাদেরকে বলেছি এটাকে হৃদয় রেখা বলে, এটাকে শিরোরেখা বলে, এটাকে জীবন রেখা বলে। প্রত্যেকে দেখুন আপনার হাতের এই যে রেখা, এটাকে জীবন রেখা বলে, এটাকে আয়ু রেখাও বলা হয়, বা এটাকে আপনার ইংরেজিতে লাইফ লাইন বলে। তো এই রেখাটার সঙ্গে আপনারা প্রথমে দেখুন, এই রেখাতে আমি একটা বৈশিষ্ট্য দেখাবো, এইটা যদি আপনার হাতে থাকে তাহলে পরে আপনি অবশ্যই উন্নতি করবেন বছরের শুরুতেই। এখানে যদি আপনার এই ধরনের রেখা বৃহস্পতি পর্বতের দিকে যায়, দেখুন এটা আপনার জীবনরেখা, জীবনরেখাতে কোনো রেখা এরকম লম্বাভাবে যদি আপনার বৃহস্পতি পর্বতে যায়, এটা কিন্তু আর্থিক উন্নতিকে বোঝায়। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা।
তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেখা। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের কোনো রেখা আছে কিনা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাতে এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটা হচ্ছে আপনার কনিষ্ঠের আঙুল এবং কনিষ্ঠ আঙুলের নিচে এখান থেকে যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে বুধের ক্ষেত্র, ইংরাজিতে এটাকে মার্কারি মাউন্ট বলে। এই স্থানটার দিকে আপনারা প্রত্যেকে দেখুন। এই স্থানে যদি লম্বা লম্বা এরকম কিছু রেখা একাধিক থাকে, এটাও কিন্তু আর্থিক উন্নতিকে নির্দেশ করে। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা বুধ পর্বতে। এই ধরনের রেখা নির্দেশ করে আপনার আজীবন ইনকামকে। তো আপনি যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি বুধ পর্বতে এই ধরনের লম্বা কিছু রেখা আপনার হাতে থাকে। এরপরে আপনারা লক্ষ্য করুন আপনার হাতে এই স্থানটা, অর্থাৎ আমি যে স্থানটা দেখাচ্ছি এটাকে বলে করতল বা চেটো। তো আপনার হাতে করতল বা চেটোটা যদি এরকম স্কোয়ার চিহ্ন হয়, স্কোয়ার যেরকমটা দেখাচ্ছি দেখুন, স্কোয়ার অত্যন্ত শুভ এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাতের গঠন, আপনার হাতের চেটোটা যদি স্কোয়ারের মতন হয় তাহলে পরে আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। সেই সঙ্গে আপনারা দেখুন আপনার হাতের এই যে করতলটা দেখুন সাদা বর্ণের হলে হবে না, বা কালো বর্ণের হলে হবে না, বা হলুদ বর্ণের হলে হবে না। এই চেটোটার রঙটা কীরকম সেটা আগে দেখুন। এটা যদি এই হাতের মতন গোলাপি হয়, আমি বলি না গোলাপি বর্ণ অর্থ উন্নতিতে সহায়তা করে, এই রকম রেখা মানে এইরকম হাতের দেখুন এটাকে গোলাপি বর্ণ বলে। এই হাতটা লক্ষ্য করুন কতটা সুন্দর একটা আভা নিয়ে আছে। এই ধরনের জাতক জাতিকা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে এবং আপনি যখন প্রচুর অর্থ ইনকাম করবেন তখন আপনার হাতের রঙটা গোলাপি হয়। এরপরে লক্ষ্য করুন আপনার হাতে যদি এই যে এটা ভাগ্যরেখা বলে, আপনারা দেখুন আপনার ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাতে কে যদি এই ধরনের কোনো রেখা আপনার সৃষ্টি হয় তারা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে। বছরের শুরুতেই আপনারা আপনাদের হাতে দেখুন এই ধরনের রেখা আছে কিনা, এবং ভাগ্যরেখার পাশে, হ্যাঁ ভাগ্যরেখার পাশে যদি এই ধরনের কোনো একটা চিহ্ন, একটা ফেস সাইন তৈরি হয় তাহলেও আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। এরপর আপনাদের আসি, দেখুন আপনার হাতের ভাগ্যরেখার দিকে লক্ষ্য রাখুন প্রথমে, তারপরে লক্ষ্য রাখুন আপনার হাতের এই যে এটাকে বলে ভাগ্যরেখা, তারপরে দেখুন এটাকে বলে শিরোরেখা, এরপরে যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে আপনার স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন। এই নিয়ে যদি একটা ত্রিভুজ তৈরি হয়, যে এটাকে বলে মানি ট্রায়াঙ্গেল। ভাগ্যরেখা এবং স্বাস্থ্যরেখা এবং শিরোরেখা নিয়ে যদি এরকম ত্রিভুজ তৈরি হয়, এটা কিন্তু টাকা পয়সা সঞ্চয়কে নির্দেশ করে। আপনি জীবনে প্রচুর টাকা পয়সা যেমন ইনকাম করবেন, সেই টাকাটাকে ধরে রাখতে পারবেন এবং জীবনে প্রচুর অর্থ আপনি ইনকাম করতে পারবেন। এটা দেখুন আপনার হাতে আছে কিনা। এরপরে আপনি দেখুন আপনার এই যে জীবন রেখাটার দিকে লক্ষ্য রাখুন ভালো করে প্রত্যেকে। জীবন রেখা থেকে যদি এই ধরনের রেখা আপনারা দেখতে পান, প্রোগ্রেস লাইন বা অফশুট, এটাও কিন্তু জীবনে অর্থ ইনকামকে নির্দেশ করে। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। সর্বোপরি এটা যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার বুধ পর্বতটা দেখুন, তারপরে বৃহস্পতি পর্বতটা দেখুন এবং শেষে চন্দ্র পর্বত দেখুন এবং সর্বোপরি আপনারা দেখুন আপনার শুক্রের ক্ষেত্র। এই যে আমি চারটি গ্রহ দেখাচ্ছি, এই চারটি গ্রহের দিকে আপনারা প্রত্যেকে লক্ষ্য রাখুন। এই চারটি গ্রহ যদি আপনার উঁচু এবং উভার নিয়ে থাকে তাহলেও কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। তো আপনার হাতের এই চারটি গ্রহের অবস্থান দেখুন, হাতটাকে সোজাভাবে ধরবেন, পর্যাপ্ত আলোতে দেখুন যে আপনার এই রেখা, এই চারটি গ্রহ উঁচু এবং উভার নিয়ে আছে কিনা। যদি থাকে আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করবেন। খুব সহজ, আপনারা নিজেরাই নিজেদের ভাগ্য বিচার করতে পারবেন। আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বললাম এগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য কিনা দেখুন। অনেক রেখা দেখিয়েছি, প্রত্যেকটা আপনার হাতে থাকতে হবে এমনটা নয়। যে কোনো একটা রেখা থাকলে পরেই আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। নতুন বছরের শুরুতেই আপনি অর্থ ইনকাম করতে পারবেন। যখন এই রেখাগুলো ফুটে উঠবে তখন থেকে আপনার ইনকাম শুরু হবে। সেটা নতুন বছরের শুরুতেই হতে পারে। দেখুন আপনার হাতটা মিলে নিন এই রেখাগুলো আছে কিনা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করুন, তাহলে পরে 100% আপনার ফলবে যে কথাগুলো আমি বলেছি। আপনারা জেনে আছেন ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। তো এই কথাগুলো মিথ্যা না, এগুলো সত্যই। তবে আধুনিক পামিস্ট্রিতে ছেলে মেয়ে প্রত্যেকের সমান, তাই ডান হাত দেখে প্রত্যেকের ভাগ্য বিচার করা উচিত। এটা আপনাদেরকে বলে দিলাম।